আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে ঘোষণা করছেন, মুত্তাকি সেই ব্যক্তি যে সুখের সময়ও দান করে, আবার দুঃখের সময়ও দান করে। যে ব্যক্তি সচ্ছল সময়ও দান করে, আবার অভাবগ্রস্ত অবস্থায়ও দান করে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেই ব্যক্তি মুত্তাকি যারা রাগকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে। আল্লাহ হচ্ছেন এমন এক সত্তা যিনি মুহসিন ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রাগ নিয়ন্ত্রণের কথা বলছেন এবং এটাকে তিনি মুত্তাকির গুণাবলী বলে ঘোষণা করছেন। আমি আজকে এই বিষয়ে আলোচনা করব। আমাদের রাগ হয়, প্রত্যেকটি মানুষের রাগ হয়। রাগ হয় দুইটি কারণে। এর প্রথম কারণ হচ্ছে যে আমরা মানুষের আচরণে বিরক্ত হয়ে রেগে যাই, ক্ষোভ প্রকাশ করি। দুই নম্বর কারণ হচ্ছে যদি আমাদের জান এবং মালের কেউ ক্ষতি করে, তাহলে আমরা যে ব্যক্তি জান এবং মালের ক্ষতি করেছে তার উপর রেগে যাই। তো এই যে আমরা রাগ করে ফেলি, রাগান্বিত হয়ে যাই, এটাকে আমরা নিয়ন্ত্রণ করব কিভাবে? এই রাগের প্রশমন ঘটাবো কিভাবে? আমরা যদি মানুষের আচরণে রেগে যাই, ক্ষোভ প্রকাশ করি, তাহলে এখানে আমাদের ক্ষমা করে দেওয়াই ভালো। কারণ কারো আচরণে যদি আমি রাগ করি অথবা ক্ষোভ প্রকাশ করি, তাহলে এই ক্ষোভ, এই রাগ আমারই ক্ষতি করে, আমার ভিতরে অস্থিরতা তৈরি করে, আমি শান্তিতে থাকতে পারি না। আমি হয়তো পরিকল্পনা করি যে আমি একই রকম আচরণ করে প্রতিশোধ গ্রহণ করব, কিন্তু সহজেই কিন্তু একই রকম আচরণ দ্বারা অন্যের উপর প্রতিশোধ গ্রহণ করা যায় না, কারণ ওই ব্যক্তিকে সুযোগ মতো পাওয়া যায় না। এবং আমি যদি পরিকল্পনা করি যে আমি একই রকম আচরণ দ্বারা তার উপরে প্রতিশোধ গ্রহণ করব, তাহলে যতদিন আমি প্রতিশোধ গ্রহণ করতে না পারবো ততদিন আমার ভিতরে অস্থিরতা থাকবে, আমি শান্তি পাবো না, শান্তি আমি উপভোগ করতে পারবো না। এবং এটা কিন্তু খুব কঠিন কাজ যে একজন ব্যক্তিকে আমি সময় এবং সুযোগ মতো পাবো এবং তার সাথে খারাপ আচরণ করব, এটা খুব কঠিন কাজ, পাওয়া যাবে না। তাই এক্ষেত্রে আমার নিজের শান্তিটাকে ঠিক রাখার জন্য, আমার ভিতরে অস্থিরতাকে দূর করার জন্য অবশ্যই আমাকে আচরণগত এই রাগটাকে ক্ষমা করতে হবে। তাহলে আমি শান্তি পাবো, আমার অস্থিরতা দূর হয়ে যাবে, আমি সুখে থাকতে পারবো। এখন আসছে জানমালের ক্ষতি থেকে যে রাগটা হয়।
এই রাগকে যদি আমরা প্রশমন করতে যাই তাহলে আমাদেরকে দুইটি উপায় করতে হবে। একটি হচ্ছে যে আমি হয়তো কারো কাছ থেকে সেই জানমালের ক্ষতিপূরণ আদায় করব, অথবা যে ব্যক্তি আমার জানমালের ক্ষতি করেছে তার জানমালের আমি ক্ষতি করব। এটা আমি করতে পারি। আমাদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় যে ক্ষতিপূরণের চাইতে আমরা অন্যের জানমাল ক্ষতি করার জন্য বেশি আগ্রহী হয়ে যাই। এতে কি হয়, হয়তো তাৎক্ষণিকভাবে আমার মনে যে রাগটা ছিল, আমার ভিতরে যে রাগটা ছিল সেটা প্রশমিত হয়, কিন্তু তারপরে আমি আর কিছুই পাই না। পক্ষান্তরে যদি আমি ক্ষতিপূরণ আদায় করতে পারি তাহলে হয়তো আমি কিছুটা অর্থনৈতিকভাবে সচ্ছল হতে পারবো। কিন্তু আমরা সেদিকে না গিয়ে আমরা রাগের বশত অন্যের জানমালের ক্ষতি করি যে আমার জানমালের ক্ষতি করেছিল। আমি তো একটু আগেই বললাম যে এতে আমার কোনো লাভ হয় না, শুধু মানসিকভাবে আমি একটু প্রশান্তি পাই, আমার রাগের কিছুটা প্রশমন ঘটে। আর এক উপায়ে আমি রাগকে সংবরণ করতে পারি, রাগ থেকে আমি মুক্ত হতে পারি, সেটা হচ্ছে যে আমি ক্ষমা করতে পারি। আমি যদি ক্ষমা করি তাহলে আমার রাগের প্রশমন হবে। কিন্তু জানমালের ক্ষতির দ্বারা যে রাগ আমার মধ্যে তৈরি হয়েছে সেটা সেক্ষেত্রে আমি কিন্তু সহজে ক্ষমা করব না। এক্ষেত্রে আমার কিছু পেতে হবে, বিনা পাওনাতে কেউ কিন্তু ক্ষমা করতে চায় না। এখন ধরেন যে আমি কোনো ব্যক্তির জানমালের ক্ষতি করেছি, অর্থাৎ তার সমগ্র সম্পদকে আমি নষ্ট করেছি, সে আমার উপর খুব রেগে গেছে। কিন্তু যদি কোনো ব্যক্তি ওই ব্যক্তির কাছে আসে যার আমি মালের ক্ষতি ঘটিয়েছি, তার সমগ্র মালকে ধ্বংস করে দিয়েছি, সেই ব্যক্তিকে যদি রাষ্ট্রপ্রধান ডেকে বলে যে তোমার যে মালের ক্ষতি হয়েছে তার বিনিময়ে আমি তোমাকে আমার পিএস বানিয়ে দেব, তাহলে কিন্তু ওই ব্যক্তি আমি যে তার মালের ক্ষতি করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দেবে। কারণ সে রাষ্ট্রপ্রধানের পিএস হয়ে গিয়েছে, কাছের লোক হয়ে গিয়েছে, সে তখন অনেক কিছু লাভ করতে পারবে, এই জন্য সে ক্ষমা করে দেবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুমি যদি ক্ষমা করো, ওয়াল আফিনা আনিন নাস, যদি তুমি ক্ষমা করো তাহলে তুমি মুহসিন ব্যক্তিতে পরিণত হয়ে যাবে। এবং আমি আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন ব্যক্তিকে ভালোবাসেন। যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে, যে ব্যক্তি আল্লাহর কাছাকাছি চলে যাবে, তার তো আর কারো দরকার নাই, কোনো কিছুর দরকার নাই, মালের দরকার নাই, এই পৃথিবীর কোনো কিছুই তার প্রয়োজন হবে না, কারণ সে আল্লাহর ভালোবাসা পেয়ে গেছে। আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ দুনিয়াতেও সুখে রাখেন, আবার আখিরাতেও মুক্তি দান করেন। তাহলে আমরা যদি আখিরাত প্রত্যাশী হই, আল্লাহর ভালোবাসা প্রত্যাশী হই এবং আল্লাহর ভালোবাসাকে যদি আমরা কদর করতে পারি, আল্লাহর ভালোবাসা তাৎপর্য বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরা ক্ষমা করব। এবং এইভাবে ক্ষমা করলে আমার ভিতরে যে রাগ তৈরি হয়েছে সেটা প্রশমন ঘটবে, আমি শান্তিতে থাকতে পারবো এবং সমাজটাও ভালো থাকবে। কারণ আমি যদি রাগের ক্ষেত্রে কারোর উপর প্রতিশোধ গ্রহণ করি তাহলে সমাজে একটা বিপর্যয় সৃষ্টি হবে।
এবং সমাজে বিশৃঙ্খলা দেখা দেবে, এবং যে বিশৃঙ্খলা দেখা দেবে তার প্রভাব আমার উপরে পড়বে। তাই আমি যদি ক্ষমা পেতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাই এবং সমাজটাকে সুন্দর রাখতে চাই, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার মাধ্যমে রাগকে প্রশমন করার, রাগকে নিয়ন্ত্রণ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।